ময়মনসিংহে এক দফা দাবিতে শিক্ষার্থীদের মিছিল। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। এক দফা দাবিতে ময়মনসিংহে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিলে সকল শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে। এতে মিছিলের নগরীতে পরিণত হয়েছে ময়মনসিংহের অলিগলি। শনিবার বেলা 2টায় নগরীর টাউন হল মোড় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে নগরীর নতুন বাজার, গাঙ্গিনা পাড়, দুর্গাবাড়ি, কাচারি সড়ক হয়ে ফের টাউন হলে গিয়ে শেষ হয়। এর আগে বেলা 11টা থেকে টাউন হল মোড়ে পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিলের জন্য শিক্ষার্থীরা জড়ো হন। এ সময় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ, সাংস্কৃতিক কর্মী, নাট্যজন, চিকিৎসক, শ্রমিক নেতা, বেসরকারি শিক্ষক সমিতি ও শিক্ষার্থীরা অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে সমর্থন জানিয়ে অংশগ্রহণ করেন। এই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন আন্দোলনের সমন্বয়ক আশিকুর রহমান, আরিফুল হক, আবদুল্লাহ আল নাকিব প্রমুখ। এর আগে এক সমাবেশে সমন্বয়করা বলেন, দাবি পূরণ না হওয়ায় আন্দোলন চলবে। শিক্ষার্থীদের সঙ্গে এই আন্দোলনে সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে। আমরা তাদের অভিবাদন জানাই এবং আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত পাশে থাকার আহ্বান জানাই। এদিকে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে নগরীতে যানবাহন চলাচল ছিল অতি নগণ্য। নগরীর অভ্যন্তরের বেশিরভাগ সড়ক ছিল বন্ধ। সীমিত আকারে খোলা রয়েছে দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। অপরদিকে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল চলাকালে নগরীর কোনো সড়কেই পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা যায়নি। সর্বত্রই ছিল শুনশান নীরবতা। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।